সখীরে না হয় সখীরে না পুছো না প্রাণবল্লভ গোবিন্দ যে আমায় কত ভালোবাসে, কত যত্নে রাখে, সে কথা মুখে বলবার নয় রে সখী। কেন জানিস? এতদিন জানতাম প্রাণবল্লভ গোবিন্দ আমায় কতটুকু ভালোবাসে, কিন্তু গত রজনীতে প্রাণবল্লভ গোবিন্দ আমার সঙ্গে যে ভালোবাসা করেছে, আমি তার ভালোবাসার কাছে হেরে গেছি। শুধু হেরে যাই নাই, এখন আমার কি মনে হয় জানিস সখী রে, আমি তার ভালোবাসা যোগ্যই নই রে।
সখী রে, আমি তার ভালোবাসা যোগ্য নই রে।
আমার বধূ জানে ও সে ভালোবাসা, আমি তার ভালোবাসা যোগ্য নই রে।
বধূ জানে তার ভালোবাসা, তার ভালোবাসা যোগ্য নই রে।
ভালোবাসা আমি তার ভালোবাসার যোগ্যই নই। কি করে জানিস? হিয়ার উপর হইতে সে যে না সরায়, বুকে বুকে মুখে মুখে রজনী গোয়ায়। সজ্জা কেমন তা জানি না, তার বক্ষ ছাড়া করে না। আর কি করে জানিস কি? বসনে বসন লাগিয়ে লাগিয়ে একই রজনী দেয়, মোর নামের আধো পাথর পাইলে হরিশ হইয়া নেয়। সখীরে, যদি কোনো স্থানে প্রিয়া আমার আমার নামের আধো অক্ষর পায়, অমনি সেই অক্ষর রা কিংবা ধা পেলেই অক্ষরখানা তুলে বক্ষ মাঝে জড়াই ধরে আর বলে রাই পেলাম, রাই পেলাম বলে। শুধু কি তাই, আমি যদি আগের ঘাটে স্নানে যাই, অদূর থেকে লক্ষ্য করে পিয়া পেছনের ঘানিতে স্নান করে আর দুটি বাহু প্রসারিত করে ওই তরঙ্গকে ডেকে বলে, কি বলে জানিস? বলে আই তরঙ্গ, আই তরঙ্গ,
আয় তরঙ্গ আয় তরঙ্গ,
আই তরঙ্গ, আই তরঙ্গ,
আয় তরঙ্গ আয় তরঙ্গ,
ওরে রাধারানীর পরে সঙ্গ, আই তরঙ্গ, আই তরঙ্গ।
রাধারানীর সঙ্গ আয় তরঙ্গ আয় তরঙ্গ।
বলে আমি যেন পাই আনন্দ, আই তরঙ্গ, আই তরঙ্গ।
আমি যেন পাই আনন্দ, আয় তরঙ্গ আয় তরঙ্গ।
রাধারানীর অঙ্গ স্পর্শ করে একটিবার আমার অঙ্গ স্পর্শ করিয়ে দাও, অঙ্গ পরশে আমি যেন আনন্দ লাভ করি।